শুভ সন্ধ্যা। Lopa' r ranna ghore আজকে একটি রেসিপি নিয়ে এসেছি, চাল কুমড়ো দিয়ে মুগ ডালের ছিটে। তাহলে শুরু করছি। চাল কুমড়ো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, তেজপাতা, এখানে রয়েছে মুগ ডাল এক মুঠো, নুন, চিনি, জিরে, শুকনো লঙ্কা আর নিয়েছি হলুদ। শুরু করব চাল কুমড়ো দিয়ে মুগ ডালের ছিটে। আর এখানে নিয়েছি আদা। আদাটা ভালো করে থেতো করে নেব। কড়াইতে একদম জল শুকিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে দিলাম, শুকিয়ে গেছে কড়াই। দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটাকে ভালো করে নাড়াচাড়া করব। এটাকে বারে বারে নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে দিয়ে পুড়ে উঠতে পারে। সেজন্য এটাকে ভালো করে নাড়াচাড়া করে করে আস্তে আস্তে এটাকে ভাজা করব। ভাজা মানে তেলে ভাজা না, টেলে নেব লাল করে। টেলে নিচ্ছি ভালো করে। পাশে গরম জল বসিয়ে দিয়েছি। এবার লাল লাল হয়ে গেছে, দিয়ে দিলাম ওর মধ্যে এক ছিটে নুন দেব। এটাকে একদম কড়াইটাকে খোলা রেখে দেব। কড়াইটাকে খোলা রেখেই এটাকে ফুটতে দেব, যাতে ডালটা সেদ্ধ হতে পারে। কিন্তু এটা বেশি সেদ্ধ হবে না, ঢাকা দিলেই কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার বড় কড়াইতে পাশে তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়েছি। তেল গরম হবার পর তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো লাল লাল হবে। দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে, আন্দাজ মতন এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এটাকেও নাড়াচাড়া করছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যে যেরকম পরিমাণ খাও সেইভাবেই শুকনো লঙ্কা দেয়া যাবে। এবার আমি আদা ছেঁচো করে রেখেছিলাম, সেই আদা ছেঁচো দিয়ে দিচ্ছি। আদা ছেঁচো এর সঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা করতে হবে।
ভাজা হয়ে এলে চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত চাল কুমড়ো সুন্দর করে দিয়ে দেব। চাল কুমড়ো সমস্ত দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ। সামান্য পরিমাণ হলুদ দিতে হবে, বেশি হলুদ দিলে কিন্তু রঙটা কালচে ধরনের হয়ে যাবে। একটু আদা ছিল ছেঁচো, সেটুকু কাঁচা আদা ছেঁচো দিয়ে দিলাম। এবার নুন মিষ্টির পালা। নুন দিচ্ছি আন্দাজ মতন, চিনি দিলাম, একটু বেশি করে চিনি দিতে হবে, কারণ নিরামিষ তরকারি একটু বেশি মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর ওইদিকে ডালটা হচ্ছে, এই যে ডালটা হচ্ছে, জলটা শুষে এসছে। এবার আমি দেখছি কতটা সেদ্ধ হলো। হাতে নিয়ে টিপে দেখব না সেদ্ধ হয়নি, তাহলে এর মধ্যে আরেকটু গরম জল দিয়ে দিতে হবে। তাহলে আরেকটু গরম জল দিয়ে এটা খোলা রেখেই এইভাবে আমি রেখে দেব। আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি, একটু জল দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। আঁচটাকে একদম নিভিয়ে দিলাম, নিভিয়ে না সিম করে দিলাম। এদিকে আমি চাল কুমড়োগুলো নাড়াচাড়া দিচ্ছি, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, কারণ চিনি, নুন, আদার রস সব এর ভেতরে ঢুকবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার ঢাকা চাপা দিতে হবে। ওদিকে ডালটাও হচ্ছে, আঁচটাকে একদম সিম করে রেখে দিয়েছি। একটু নাড়া দিয়ে নিলাম। এবার আমি ঢাকাটা খুলে দেব।
দিয়ে আবার একটু নাড়াচাড়া করব চাল কুমড়োটাকে। নাড়াচাড়া করছি, অর্ধেক কিছুটা হয়ে এসছে। দেখো কত সুন্দর একটা কালার এসছে। অবশ্যই হলুদটা একটু কম দিলে নিরামিষ তরকারিতে কালারটা খুব সুন্দর আসে। হ্যাঁ, এইবার আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে একটা সেদ্ধ সিটি দিতেই হবে। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর এদিকে ডালটাও শুকিয়ে এসছে, আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। হাতে নিয়ে একটু দেখছি যে সেদ্ধটা কীরকম হলো। ডালটা সেদ্ধ হবে, কিন্তু কি হবে, ভেতরে একদম গলে যাবে। আঁচটা নিভিয়ে দিলাম, আমার একদম সেদ্ধ হয়ে গেছে ডাল। আর এদিকে প্রেশার কুকারেও বসিয়ে দিয়েছি, একটা সিটি দিলেই প্রেশার কুকার আমি নামিয়ে নেব। এবং ঠান্ডা করার পরে প্রেশার কুকার খুলে দেখব কত জল বেরিয়েছে। চাল কুমড়োর থেকে এই জলগুলোকে কিন্তু মজিয়ে নিতে হবে। তাহলে কি করব, এগুলো কড়াইতে ঢেলে দেব। যে কড়াইটায় বানিয়েছিলাম সেই কড়াইটায় আবার ঢেলে দিচ্ছি। চাল কুমড়ো একটা সিটি দিলে তাহলে কিন্তু ভালো গলবে, সেদ্ধটা ভালো হলেই ভালো লাগবে খেতে। কড়াইতে অতটা গলবে না, হ্যাঁ, যতই ঢাকা দাও যাই করো অতটা গলবে না। এদিকে দুটো জিনিসই আমার তৈরি, শুধু এখন ওই চাল কুমড়োটাকে দেখো কতটা গলে গেছে, একদম গলে গেছে। কিন্তু ডালটা আস্তে আস্তে থাকতে হবে, ওই জন্য ঢাকা দিলে চলবে না, ঢাকা দিলে পুরো নষ্ট হয়ে যাবে ডালটা। এই যে চাল কুমড়ো হয়ে এসছে, কত সুন্দর হয়েছে। এইবার আমি কি করব, ওই সেদ্ধ ডালটা ওর মধ্যে কিন্তু আগেই আমি নুন দিয়ে রেখেছিলাম, সেই জন্য এখানে যেরকম চাল কুমড়োর মধ্যে একটু মিষ্টিটা বেশি দিয়েছি, তাহলে অ্যাডজাস্ট হয়ে যাবে। দিয়ে দিলাম ডাল, দুটো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি ভালো করে, বেশ করে মাখা মাখা করছি। খানিকক্ষণ এইভাবে রাখবো মাখা মাখা করে, তারপরে আমি আস্তে আস্তে ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেব। আমার তৈরি চাল কুমড়ো দিয়ে মুগ ডালের ছিটে এবার উপরে ধনে পাতা দিয়ে দেব। এই নিরামিষ সবজিটা যেদিন নাকি আমরা নিরামিষ খাওয়ার দিন, সেই দিন কিন্তু আমরা এটা খেতে পারি। খুব সুস্বাদু, খুব সুন্দর একটা গন্ধ আসে।
এটা আরও অনেক পদ্ধতিতে করা যায়, আজকে এই পদ্ধতিটা আমি দেখালাম চাল কুমড়োর। ব্যাস আমার রেডি। তোমাদের কেমন লেগেছে বন্ধু আমাদের এই চাল কুমড়ো রেসিপিটা আমার অবশ্যই জানাবে একবার। আজকে তাহলে এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। নমস্কার, ধন্যবাদ।